সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও স্বাগতম। দর্শক, এই মুহূর্তে আমরা রয়েছি রাজধানীর মোহাম্মদপুর মহাসড়ক এলাকায়। দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো মানুষ জীবনের ঝুঁকি নিয়ে কিভাবে রাস্তা পারাপার করছে। প্রতিনিয়ত ব্যস্তময় মহাসড়ক দিয়ে পথচারীরা জীবনের ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছেন। ফুট ওভারব্রিজ ব্যবহার না করে ঝুঁকিপূর্ণভাবে রাস্তার আইল্যান্ড টপকে সুযোগ বুঝে দ্রুত গতির যানবাহনের সামনে দিয়ে দৌড়ে পারাপার হচ্ছেন পথচারীরা। অনেকে আবার হাতের ইশারায় চলমান গাড়ি থামিয়ে রাস্তার পার হতে দেখা গেছে। ঢাকা -মোহাম্মদপুর মহাসড়কে প্রতিদিন হাজারো গাড়ি প্রায় ১০০ কিলোমিটার বেগে চলাচল করে। আর এরই মধ্যে চলন্ত গাড়ি থামিয়ে দল বেঁধে অথবা ফাঁক ফোকর বুঝে সড়কের মাঝপথ দিয়ে মহাসড়ক পার হচ্ছেন পথচারীরা। এরই মধ্যে কোনো রকম পিছিয়ে নেই বাস চালকরাও ও রীতিমতো দেখা যায় নির্দিষ্ট স্থানে বাস না থামিয়ে মহাসড়কে যেখানে সেখানে মহাসড়কে উপর মাঝপথ বাস থামিয়ে যাত্রীদের ওঠানামা করানো হচ্ছে। ফুট ওভারব্রিজ ব্যবহার করছে না, মানুষের জীবনের ঝুঁকি নিয়ে রাস্তা পারাপার হচ্ছে। দর্শক, আপনারা জানেন রাজধানীর বেশ কয়েকটি এলাকায় ফুট ওভারব্রিজ নির্মাণ করা হয়েছে পথচারীদের দুর্ঘটনা এড়াতে, কিন্তু সচেতনতার অভাবে মানুষ ফুট ওভারব্রিজ ব্যবহার করছে না।
মানুষ মানুষ একটু সচেতন হলে উপর দিয়ে যাইতে পারে, কিন্তু মানুষ উপরে কষ্ট না করার জন্য নিচ দিয়ে পার হচ্ছে। কারণ নিচ দিয়ে তো গাড়ি ঘোড়া চলে, দুর্ঘটনা কখন আসে না আসে সেটা মানুষ দেখে না। মানুষ খালি আগে যাইতে যায়, আগে রাস্তা কেমনে পার হবো সেটাই চিন্তা করে। সেজন্য মানুষ নিচ দিয়ে বেশি চলাচল করে। ওভারব্রিজ দেওয়া সত্ত্বেও উপর দিয়া চলে না।